স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলায়, সাথে রয়েছি আমি সুজাতা। আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের একটি মুখোমুখি অনুষ্ঠানে, যেখানে আমরা রাজ্যের বেশ কিছু জ্বলন্ত বিষয়গুলি নিয়ে আমরা যারা রাজনৈতিক নেতৃত্বরা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলবো। এই মুহূর্তে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, আপনারা জানেন যে টিটিএডিসি এলাকায় বর্তমানে রাজনৈতিক সমীকরণটা ঠিক কেমন রয়েছে। তারই মধ্যে গণমুক্তি পরিষদের পক্ষ থেকে ডাক দেওয়া হয়েছে রাজভবনের সামনে গণধর্না, এবং সেখানে প্রচুর দাবি দাওয়া নিয়ে তারা কিন্তু রাজ্য সরকারকে রীতিমতো চারদিক থেকেই ঘিরে নেবেন। তো সে বিষয় নিয়ে আমরা বিস্তারিতভাবে কথা বলবো। তার পাশাপাশি শাসক দল বিজেপি বেশ কিছু আঙুল তুলছে গণমুক্তি পরিষদের দিকে। তাদের বক্তব্য হচ্ছে যে গণমুক্তি পরিষদ অস্তিত্ব রক্ষার লড়াই করছে বর্তমানে মাঠে নেমে। তো সব বিষয় নিয়েই কথা বলবো। প্রথমেই স্বাগত জানাচ্ছি আমাদের আজকের মুখোমুখি অনুষ্ঠানে। আমাদের সাথে রয়েছেন গণমুক্তি পরিষদের পক্ষ থেকে রাধাচরণ দেববর্মা মহোদয়। স্বাগত জানাচ্ছি সোশ্যাল বাংলায়।
নমস্কার।
যে বিষয়টা আমি প্রথমেই বলছিলাম যে 2018 নির্বাচনের পর গণমুক্তি পরিষদ কতটা সাংগঠনিকভাবে সেখানে ময়দানে ছিল এবং এখন কিভাবে রয়েছে, তারই মধ্যে আপনাদের গণধর্না রয়েছে রাজভবনের সামনে, তো আগামীকাল সে বিষয় নিয়ে যদি কিছু বলেন।
না, আমাদের আগামীকাল গণধর্না হবে। গণধর্নার মূল কারণটা হলো আসলে দেশে যে নরেন্দ্র মোদীর সরকার, বিজেপি সরকার, বিশেষ করে সবচেয়ে বেশি দুর্বল অংশের মানুষ, পিছিয়ে পড়া উপজাতি, তপশিলি, পশ্চাৎ অংশের মানুষের কল্যাণে যেরকমভাবে কাজ করবার কথা ছিল, বিশেষ করে এই সময়টার মধ্যে আমরা লক্ষ্য করলাম আমাদের এই যে আগামীকালের গণধর্নাতে 1 নম্বর যে বিষয়টা হয়েছে, আসলে সবচেয়ে বেশি এই দুর্বল অংশের মানুষের তার ন্যূনতম যে অধিকার, এই অধিকার থেকে বঞ্চনার শিকার হচ্ছে। বিশেষ করে চাকরি বাকরি, এখন চাকরি বাকরি তো হচ্ছেই না। এখনও এই যে রিসেন্টলি একটা রিপোর্ট বেরিয়েছে, রিপোর্টে দেখা গেছে প্রায় 10 লক্ষের উপর আপনার ভ্যাকান্ট পোস্ট আছে। এর মধ্যে ভ্যাকান্ট পোস্ট থাকলে থাকা মানে কি? থাকা মানে উপজাতি অংশের মানুষ, তপশিলি অংশের মানুষ, তারাও সেই অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। এর মধ্যে আরও আমরা লক্ষ্য করলাম যে বিশেষ করে নতুন পদ সৃষ্টি করা তো দূরের কথা বা নিয়োগ করা তো দূরের কথা, যা পোস্ট ছিল এগুলো পর্যন্ত সেখানে অবলুপ্তি ঘটিয়েছে। এই সময়টার মধ্যে শুধু তপশিলি উপজাতি অংশের আপনার 1.5 লক্ষের উপর যে বিভিন্ন দপ্তরে আপনার যে সংগ্রহ, মানে যে শূন্য পদ ছিল, এই শূন্য পদগুলোতে সেখানে অবলুপ্তি ঘটিয়েছে। তো এটা তো হওয়ার কথা না। এর মধ্যে আমরা লক্ষ্য করলাম যে সমস্ত রাষ্ট্রীয় সম্পত্তি এখন বেসরকারি হাতে তুলে দেওয়ার বন্দোবস্ত করছে। আপনি ব্যাংক বলেন, আপনি এলআইসি বলেন, রেল বলেন, বা অন্যান্য যে সমস্ত রাষ্ট্রীয় সম্পত্তিগুলি বেসরকারিকরণ করা হচ্ছে, আপনার আউটসোর্সিংয়ের মধ্যে নিয়োগ করা হচ্ছে। সেখানে আউটসোর্সিং হলে, প্রাইভেটাইজেশন হলে পরে সেখানে রিজার্ভেশন কোনো সুযোগ থাকছে না। সেখানে মালিক পক্ষ সে তো যে মানে মেধার ভিত্তিতে বলেন বা যে কম্পিটিশনে সে টিকে থাকতে পারবে তাকে সেখানে নিয়োগ করবে, বা ধারে কাছে যাকে পায় তাকে সে নিয়োগ করবে। ফলে সেখানে উপজাতি অংশের মানুষ, তপশিলি অংশের মানুষ বঞ্চিত হচ্ছে। তাই আমরা দাবি তুলছি, সমস্ত কেন্দ্র এবং রাজ্য সরকারের শূন্য পদগুলো পূরণ করো এবং কোনো ধরনের আপনার প্রাইভেটাইজেশন করা চলবে না। যে সমস্ত বেসরকারি সংস্থা টংস্থাগুলো হচ্ছে, এগুলি শুধু রাষ্ট্রায়ত্ত সম্পত্তি নয়, অন্যান্য যে সমস্ত বেসরকারি সংস্থাগুলোতেও আমরা বলছি যে সংবিধানের 9 নং ধারাকে সংশোধন করে সেখানে তপশিলি উপজাতি, মানে আপনার তপশিলি অংশের মানুষের জন্য রিজার্ভেশন নিয়ম মেনে সেখানে নিয়োগের ব্যবস্থা করতে হবে। আমরা রাজ্যের ক্ষেত্রে একই অবস্থা দেখছি, কোথায় 50,000-এর চাকরি হবে, কোথায় মিস কলের চাকরি হবে। বামফ্রন্ট সরকার থাকাকালীনে 1 লক্ষ প্রায় 60-62 হাজার চাকরিরত ছিল, আর এখন 2023-24-এ এসে, এখন 25-এ এসে দেখা যাচ্ছে 1 লক্ষ প্রায় 2-3 হাজার, প্রায় 57-58 হাজার চাকরি যারা ছিল তাদের চাকরি হারিয়েছে, কিন্তু নতুন নিয়োগে তো কোনো সেখানে হচ্ছে না। 2017 সালে ইঞ্জিনিয়ারিংয়ে চাকরি নেওয়া হয়েছিল, এরপরে নিয়োগ হয়নি। মানে প্রত্যেকটা ক্ষেত্রে যদি বলি, শুধু একমাত্র জেআরবিটি বা এসটিজিটির মাধ্যমে কিছু টিচার নিয়োগ হয়েছে, এর মধ্যেও বামফ্রন্টের আমলে যে সমস্ত টিচার সংখ্যা ছিল, এই টিচার প্রায় এখন প্রায় বলা যেতে পারে 13-14 হাজার শিক্ষক সেখানে কমেই গেছে। এইরকম করে আমাদের রাজ্যে এক্ষুনি যদি সরকার ইচ্ছা করে, তাহলে পরে 60-65 হাজার ছেলে মেয়েদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে, চাকরির ব্যবস্থা করতে পারে। কাজেই কার স্বার্থে এগুলি বন্ধ রাখা হচ্ছে? আমাদের কথা হচ্ছে, এই শূন্য পদগুলো পূরণ করবার জন্য উদ্যোগ গ্রহণ করুক সরকার, এটা হচ্ছে আমাদের দাবি। দাবি হচ্ছে আমাদের এখন ভিলেজ কমিটি নির্বাচন কেন হবে না? ভিলেজ কমিটি নির্বাচন, বিধানসভা নির্বাচন হলো, লোকসভা নির্বাচন হলো, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন হলো, আর এই ভিলেজ কমিটি নির্বাচন তো <clears throat> দিল্লি নির্বাচন কমিশন থেকে করার কোনো বিষয় নেই এবং এই নির্বাচন করবার জন্য দিল্লির কোনো পারমিশনও দরকার নাই। এখন আমাদের রাজ্যে সরকার, এখন যারা সরকারে আছে, বিজেপি, তিপ্রা মথা, বুবাগ্রা, প্রদ্যুৎ কিশোর দেববর্মা, তারা যদি উদ্যোগ গ্রহণ করেন, তাহলে তো আজকেও যদি ইচ্ছা করে আজকেই নির্বাচন ঘোষণা করতে পারে।
কিন্তু এই নির্বাচনটা ঘোষণা হচ্ছে না কেন? তার মূল কারণ কি?
আমাদের প্রশ্ন, রাজ্যের মানুষের তো এটাই তো প্রশ্ন, কেন এই নির্বাচনটা করা হচ্ছে না? এই নির্বাচনের জন্য তো দিল্লি থেকে পারমিশনের দরকার নেই। এই নির্বাচনের জন্য তো, মানে, এটা তো পলিটিক্যাল সদিচ্ছা যদি থাকে, গভর্নমেন্টের সদিচ্ছা যদি থাকে, যে কোনো সময় নির্বাচন করতে পারে। আপনার বিধানসভা নির্বাচন হতে পারে, লোকসভা নির্বাচন হতে পারে, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন হতে পারে, উপনির্বাচনের নির্বাচন হতে পারে। কিন্তু এডিসি দুটো উপনির্বাচন করবার কথা, এখনো দুটো পোস্ট মানে ভ্যাকেন্ট আছে, 6 মাসের মধ্যে পূরণ করতে, মানে এগুলি নির্বাচন করতে হয়। আজকে প্রায় 1 বছর উপর হয়ে যাচ্ছে, এগুলি যেমন নির্বাচন হচ্ছে না, ভিলেজ কমিটিরও নির্বাচন হচ্ছে না। আসলে নির্বাচনটা হচ্ছে না, আমার তো মনে হয় বিজেপি, তিপ্রা মথা তাদের রাজনীতি বোঝাপড়ার মধ্যে হয়তো বা কোথাও কোনো রকম গ্যাপ, মানে ঘাটতি থাকতে পারে, এই সংঘাত এড়ানোর জন্য হয়তো বা এটা হতে পারে। আর তারা মনে করতে পারে হয়তো বা এটা হতে পারে, ঠিক আছে, আমাদের তো জনগণকে কিছু দেওয়ার নেই, জনগণকে আর দিবে কি, আমাদের কর্মীদেরও তো কিছু দেওয়ার নেই। তাহলে পরে বিজেপি, তিপ্রা মথা, আইপিএফটি, এই যে চেলা চামুন্ডারা, মণ্ডলের কর্মকর্তারা আর কোথায় যাবে? এই তোমরা পঞ্চায়েতেই চুরি করে লুটপাট করে খাওয়ার ব্যবস্থা করো, তাদের খাওয়ার আখড়া হিসেবে এটাকে ব্যবহার করা হচ্ছে। তার জন্য হয়তো বা নির্বাচনটা করা হচ্ছে না। আর এই নির্বাচন না করাতে বিশাল ক্ষতি হচ্ছে মানুষের, ন্যূনতম যে গণতান্ত্রিক অধিকার। ভিলেজ কমিটি আইনে আপনার গ্রাম সংসদ করতে হয়, হিসেব দিতে হয়, কোনো কিছুরই বালা নেই এখন। এগুলি কিছু মানুষের চুরি করা খাবার সেখানে লুটতরাজের আখড়াতে পরিণত করে রেখেছে। তো এটাতে এইভাবে তো চলা যায় না। কাজে এটার জন্যই হয়তো বা তাদের কর্মীদেরকে বাঁচিয়ে রাখবার জন্য হয়তো বা নির্বাচনটা করছে না। আমরা চাই নির্বাচন অতি শীঘ্রই ঘোষণা করা হোক। কোনোভাবেই, যদিও মাননীয় হাইকোর্ট অলরেডি নির্বাচন করবার জন্য বলেছে রাজ্য সরকারকে, কিন্তু নির্লজ্জ সরকার তো কর্ণপাত করছে না। অথচ ডিসেম্বর মাসের মধ্যেই নির্বাচন করবার জন্য ওরা সেখানে হাইকোর্টও ওরা বলেছিল, কিন্তু এখন কি করা যাবে? তাই আমাদের মাঠে নামতে হচ্ছে।
একেবারে। এবং একটা সময় গণমুক্তি পরিষদের ওপর টিটিএডিসির মানুষ ভরসা রেখেছিল, তারপর বিকল্প বাছলো আইপিএফটি কে, এখন তিপ্রা মথা রয়েছে। আর এই তিপ্রা মথা যে কিছুদিন আগে একটা চুক্তিতে সই করলো, চুক্তি স্বাক্ষরিত হলো কেন্দ্রীয় সরকারের সাথে, এখন তো কেটে গেছে অনেক মাস। তো বিরোধী হিসাবে আপনারা কোনো প্রশ্ন রাখবেন না যে এই চুক্তি কি নিয়ে হয়েছিল বা এই চুক্তির ফলে কি লাভ হয়েছে?
না, লাভ আর কি হবে, তিপ্রা মথা লাভ হয়েছে, প্রদ্যুৎ বাবুতে লাভ হয়েছে, ওনার দিদিকে এমপি বানাতে পেরেছেন।
মানে চুক্তির কারণে উনি এমপি হয়েছেন?
না, চুক্তি না হলে পরে এই মানুষকে চুক্তি নামে বিভ্রান্তি করতে পেরেছে বলেই তো ওরা ভোটে জিতেছে, নাহলে তো ভোটে জিতবার কথা না। বিজেপি তো কোনো মতেই ভোটে জিতবার কথা না। এই চুক্তি নামে দিল্লি এবং আপনার আগরতলায় এই প্রদ্যুৎ বাবু এবং নরেন্দ্র মোদী, অমিত শাহরা এই গোপন আতাত, গোপন আতাত কি বলবো, এটা তিপ্রা মথা তো বিজেপিরই সৃষ্টি। ওরা তো তিপ্রা মথাকে এটা তাদের বোঝাপড়ার মাধ্যমেই এই চুক্তি টুক্তি করে 6 মাসের মধ্যে আপনার চুক্তি কার্যকরী হবে এবং 6 মাস তোমরা অপেক্ষা করো, আমার দিদিকে ভোট দাও, বিজেপিকে ভোট দাও। লোকটা হলো তিপ্রা মথার নাম মানে বলছে, তিপ্রা মথার লোক, আর সিম্বলটা হচ্ছে বিজেপি সিম্বল। এই ধরনের রাজনীতি তো আমরা ভূ ভারতে কোথাও আমরা দেখি নাই, আমরা দেখতে পেলাম, কিন্তু আমরা মানুষকে বোঝাতে হয়তো বা ব্যর্থ হয়েছি। কিন্তু ব্যর্থ চাইতে মানুষের সাথে যেটা প্রতারণা করা হলো, 6 মাসের মধ্যে চুক্তি হয়ে যাবে, ত্রিপুরা মানে এই চুক্তি কার্যকরী হলে তো মানে সব সেরেই গেল, আর কোনো সমস্যাই থাকবে না। কাজেই মানুষ ভেবেছে ঠিক আছে, ভোট তো হবে 1 মাসের মধ্যে, 1 মাস তো অপেক্ষাই করি, ভোটটা না হয় একবারেই দিই না কেন, দিলে পরে তো ঠিক আছে, সারা জীবনেই তো বেঁচে খেয়ে থাকতে পারবো। এই আশা, এই স্বপ্ন নিয়ে ভোট দিয়ে জিতিয়েছে। এখন প্রায় 1 বছর তো হতে চলছে, 8-9 মাস তো চলছে। কোথায় কোথায় হা অন্ত চির বসন্ত আমি বসন্তে মরি, কোথায় বৃন্দাবনে গিয়ে চির বসন্ত ভোগ করবেন? এখন আসল রাজ্যের মানুষ বসন্তে আক্রান্ত হতে হচ্ছে। মানুষ কি এডিসি, কি রাজ্যে কি অবস্থা চলছে সরকারের, কোথায় কি হবে, চাকরি বাকরি কমেছে। এই যে আজকেও বেশ কয়েকটা পত্রিকায় বেরিয়েছে, শিক্ষা কোথায় ছিল ত্রিপুরা রাজ্য? এই জায়গা থেকে বামফ্রন্ট সরকার আমলে শিক্ষাটাকে কোন জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা হলো, আর আজকে কোন জায়গায় চলে গেছে। স্কুল বন্ধ। 2018 সালে 49,000 মাধ্যমিক পরীক্ষার্থী, আর 2024 সালে এসে মাধ্যমিক পরীক্ষার্থী হলো 32,000। ড্রপ আউট হলো 35.7%। গোটা উত্তর পূর্বাঞ্চলের মধ্যে অন্যতম রাজ্য ড্রপ আউটে। কোথায় চলে যাচ্ছি আমরা? তো আসলে এই সরকারটা তো কি বলবো, এরা তো মানে এই প্রদ্যুৎ কিশোর দেববর্মা বলেন বা আপনার মানিক সাহা বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী, এরা গলাবাজি করেই চলছে, মানুষের সাথে প্রতারণা করেই চলছে। আসলে মানুষ এখন ভয়ঙ্কর একটা দুর্দশার মধ্যে আছে। এই যে কালকে রাত মানে পোহালেই আপনার পৌষ সংক্রান্তি হবে, আপনি গ্রামে গঞ্জে খোঁজ নিয়ে দেখুন, কি অবস্থা চলছে। পৌষ সংক্রান্তি একটা উৎসব, গড়িয়া বলেন, পৌষ সংক্রান্তি বলেন, দুর্গা উৎসব বলেন, শারদীয় উৎসব, যে কোনো উৎসবই বলেন, 1 মাস 2 মাস আগে থেকে বামফ্রন্টের আমলে ভিলেজ কমিটির চেয়ারম্যানরা, এলাকার এমএলএরা, এডিসি মেম্বাররা দিন রাত খেটে খুটে কিভাবে এই উৎসবের সময় কাজ টাজ দেওয়া যেতে পারে, মানুষের হাতে কিছু পয়সা তুলে দেওয়ার বন্দোবস্ত করতে পারে, তার জন্য এই উৎসবের সময় কাজকর্ম করে, রেগা টেগা বিভিন্ন দপ্তর মিলে টিলে কাজ টাজ করে সুন্দরভাবে উৎসব পার্বণ এগুলি প্রতিপালন করা হতো। এখন গিয়ে দেখবেন হাহাকার অবস্থা চলছে বাজারগুলো।
এই যে আপনি সরকারের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ করছেন, আমরা কিছুদিন আগেই দেখলাম যে প্রোমো ফেস্ট হয়েছে পর্যটন দপ্তরের পক্ষ থেকে, এবং সেখানে শুধুমাত্র এডিসি এলাকাগুলির উপরই নজর দেওয়া হয়েছিল, সেখানে গিয়ে বহু অনুষ্ঠান হয়েছে এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি আমবাসা সফরে গিয়েছিলেন, ব্রু শরণার্থীদের সাথে দেখা করেছিলেন। তো তার জন্যই রাজ্য সরকার দাবি করছে যে কেন্দ্র এডিসির দিকে খুব ভালো নজর দিচ্ছে, তো সেটা নিয়ে কি বলবেন?
না, এখন তো সরকারটাই তো চলছে উৎসব, অনুষ্ঠান, ফেস্টিভ্যাল, জান্দি মুন্দি, orchestra, mini superstar, superstar, drug, নেশা, আপনার এসআইভি মতো মরণ রোগ গোটা দেশের মধ্যে নেশাতে আজকে আমরা 2 নম্বরে আছি, এসআইভিতে 1 নম্বরে আছি, ড্রপ আউটে 1 নম্বরে আছি উত্তর পূর্বাঞ্চলের মধ্যে। আপনি যদি বলেন এই যে পরিযায়ী শ্রমিক গোটা উত্তর পূর্বাঞ্চলের মধ্যে 1 নম্বরে আছি, 40-42 লক্ষ মানুষের মধ্যে 40 জন মানুষের মধ্যে একজন হচ্ছে এখন রাজ্যের বাইরে কাজের জন্য হন্য হয়ে ঘুরছে, সেখানে গিয়ে মারা যাচ্ছে, ডেড বডি আনা যাচ্ছে না। এই তো এডিসির প্রতি নজর তো এটাই তো হচ্ছে। আর এডিসির প্রতি নজর যদি এতই দিয়ে থাকে, ভিলেজ কমিটি নির্বাচনটা করলো না কেন? মানুষের ন্যূনতম গণতান্ত্রিক অধিকার। এডিসি এলাকার জন্য এতই যদি নজর দিয়ে থাকেন, তাহলে পরে আজকে সন্তান বিক্রি করে খেতে হচ্ছে কেন? ড্রপ আউট বাড়ছে কেন? আজকে এই যে এডিসি হাতে যে ক্ষমতা দেওয়ার কথা, এতদিন ধরে এই প্রদ্যুৎ বাবুরা, আইপিএফটিরা ত্রিপুরাল্যান্ড, গ্রেটার ত্রিপুরাল্যান্ডের নামে এগুলোকে আটকে রাখবার চেষ্টা হয়েছিল। এখন তো আমাদের সাথে সহমত পোষণ করে বলছে যে না, এডিসি এম্পাওয়ারমেন্টের জন্য 125তম সংবিধান সংশোধনী বিল এগুলি পাস করলেই হবে। ঠিক আছে, অনেক দিন পরে বোধোদয় হয়েছে, ভালো কথা, কিন্তু এখন তো কোনো অসুবিধা নেই। এই যে শীতকালীন অধিবেশন গেল, কেন বিলটা পাস হলো না? এক দেশ এক ভোটের জন্য আপনি বিল পাস করতে পারলেন, বিল পাস নয়, বিল প্লেস করতে পারলেন, কিন্তু আমাদের এটা বিল প্লেস করা আছে, এগুলো আপনি তুলে এখন বিল পাস করে দিলেই তো হতো, হলো না কেন? আর আজকে এডিসির জন্য নজর দিচ্ছেন, আপনি কথা বলছেন, এমন কোনো দিন আছে যে দিনে রাস্তা রোকো হয় না? স্কুলে টিচার নেই, রাস্তা নেই, রাস্তা গাড়ি ঘোড়া চলা অযোগ্য হয়ে পড়েছে, মেরামত হয়নি, পানীয় জলের সমস্যা হচ্ছে, বিদ্যুতের জন্য সমস্যা হচ্ছে, 7 দিন ধরে 8 দিন ধরে বিদ্যুৎ পাচ্ছে না, বিদ্যুৎ না গেলে পরে আপনার এই যে জল পাচ্ছে না। এমন কোনো দিন বাঁচাচ্ছে যেদিন রাস্তা রোকো হয়নি? আমার তো মনে হয় আজকেও রাস্তা রোকো হয়েছে, গতকালও তো রাস্তা রোকো হয়েছে বেশ কয়েকটা জায়গায়। তো এগুলি কেন হলো? মানুষ কি মজা করে এগুলি করছে? তাদের অপদার্থতার জন্য এগুলি হচ্ছে? তো আমি তো তার জন্যই বলছি, গলাবাজি করে চলছে একটা ভীতির পরিবেশ, গণতান্ত্রিক, মানে তার জন্যই আমরা এই আগামীকাল যে গণ অবস্থান হবে, এটার মধ্যে আমরা দাবি রেখেছি, ব্যাপক কর্মসংস্থান ব্যবস্থা করে, কাজের ব্যবস্থা করে করো, ভিলেজ আপনার কি বলেন, সীমাহীন দুর্নীতি বন্ধ করো, আইনের শাসন প্রতিষ্ঠা করো। এই জন্যই বলছি। আছে আইনের শাসন? আছে দুর্নীতি রোধ করবার জন্য কোনো কর্মসূচি? কত, মানে, কত সোশ্যাল মিডিয়াতে আপনার সাক্ষ্য প্রমাণ দিয়ে, বাড়িঘর ছবি তুলে, পেট্রোল পাম্পের ছবি তুলে, কোন রাস্তায় কত টাকা খরচ হয়েছে, সমস্ত কিছু তথ্য তথ্য দিয়ে কত মিডিয়াতে কত পত্রিকায় উঠেছে, কত বক্তৃতা হয়েছে, কোনো অ্যাকশন আছে? কোনো অ্যাকশন আছে? চলছে তো সীমাহীন দুর্নীতি। তো এগুলি কে বলবে? এগুলি আড়াল করবার জন্যই তো এখন মানুষের আইনের শাসনটাকে কিভাবে দাবিয়ে রাখা যায়, গণতান্ত্রিক অধিকারকে কিভাবে দাবিয়ে রাখা যায়, এগুলি বলবার চেষ্টা হচ্ছে। কাজেই আমাদের গণ অবস্থান এগুলি যেমন থাকবে, তেমনি কর্মসংস্থানের কথা তো বললাম, ভিলেজ কমিটি নির্বাচন কেন হবে না ঘোষণা করো। এছাড়া আমরা বলছি, এই যে সিএ আজকে হলো 10 তারিখ, 8 তারিখ, গোটা রাজ্যে এটা একটা কালো অধ্যায়, 8ই জানুয়ারি।
এই সিএএর বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে খুমুলুং মাধববাড়িতে সেখানে মুখ্যমন্ত্রীর নির্দেশে সেখানে গোলাগুলি হয়েছিল, কত মানুষের রক্ত ঝরেছে। রাজ্যের মানুষ চায় না, দেশের মানুষ চায় না, তবু এটাকে চাপিয়ে দিতে হবে। সিএএ চালু করলো। আমরা বলছি এই সিএএ আইন বাতিল করতে হবে। এডিসি এলাকার মানুষের জন্য চোখের জল ফালায় না কেন? ফরেস্ট রাইটের পাট্টা পেয়েছে যুগ যুগ বছর ধরে আপনার ফরেস্ট এলাকায়, পাহাড় এলাকায় বসবাস করছে, জমির অধিকার নেই। সেখানে অনেক লড়াই সংগ্রামের পর পাট্টার অধিকার পেয়েছে। এখন forest conservation act করে আপনার যারা পাট্টা পেয়েছে তাদের পাট্টাটাকে কেড়ে নেওয়ার জন্য আইন করেছে। ইন্টারন্যাশনাল বর্ডার এলাকা থেকে 100 কিলোমিটার মধ্যে ফরেস্ট রাইটের কোনো ধরনের আইন সেখানে কার্যকরী হবে না। তার মানে কি, ত্রিপুরা রাজ্যে 100 কিলোমিটার মধ্যে কোনো জায়গা আছে যারা 1 ইঞ্চি ফরেস্টের জমি পেতে পারে? তার মানে কেউ পাবে না। তার মানে 1 লক্ষ প্রায় 30-32 হাজার, 12 লক্ষে কানির মতো জায়গা বামফ্রন্ট আমলে যারা পাট্টা পেয়েছে, এই পাট্টার জমি এখন আবার কেড়ে নেওয়ার জন্য আইন করা হলো। আমরা বলছি এই forest conservation act বাতিল করতে হবে।
বিশেষ বেশ কিছু দাবির কথা বলছেন, সেখানে আরো একটা বিষয় আমরা দেখি, আপনারা যখন ঘোষণা করলেন যে আপনারা এই সকল দাবি নিয়ে গণধর্না করবেন, তখন আমরা দেখতে পেলাম যে বিজেপির পক্ষ থেকে একের পর এক সাংবাদিক সম্মেলন করে এটা দাবি করা হচ্ছে যে গণমুক্তি পরিষদ বর্তমানে একটা বিরোধী হিসাবে নয়, অস্তিত্ব রক্ষার লড়াই করতে তারা মাঠে নেমেছে। তো তাদেরকে কি বলবেন?
না, এতই যদি অস্তিত্বহীন মনে করে, তাহলে আবার অস্তিত্ব রক্ষার জন্য আমাদের কথা বলতে হচ্ছে কেন? তার মানে কোথাও না কোথাও কোনো ধরনের মানে ভীতি কাজ করছে। এই লড়াই তো, এই দাবি তো গণমুক্তি পরিষদের লড়াই না, এই লড়াই তো গণমুক্তি পরিষদের দাবি না, এই লড়াই আপামর জনগণের দাবি। আপনি বিজেপিকেও যদি জিজ্ঞেস করেন, বিজেপির যুবককে যদি জিজ্ঞেস করেন, তিপ্রা মথার যুবককেও যদি জিজ্ঞেস করেন আপনার চাকরির দরকার আছে কিনা, সে বলবে না, দরকার নেই। শূন্য পদ পূরণ করবার কথা যদি আপনি বলেন দরকার আছে কিনা, যে কেউ তো বলবে। তিপ্রা মথাকে জিজ্ঞেস করুন তো সিএএ চাই কিনা, প্রদ্যুৎ বাবুরা যেতে চাইতে পারেন, ওরা চাইতে পারে, কিন্তু আপামর জনগণকে জিজ্ঞেস করুন তো, তিপ্রা মথার সাপোর্টারকে সিএএ চায় কিনা। ভিলেজ কমিটি নির্বাচন ডক্টর মানিক সাহারা না চাইতে পারেন, বিজেপি নাও চাইতে পারেন, প্রদ্যুৎ বাবুরা নাও চাইতে পারেন। আপনি প্রত্যেক জনগণকে, গ্রামের মানুষকে জিজ্ঞেস করেন তো, ভিলেজ কমিটি নির্বাচন চায় কি চায় না? এটা তো মানুষের দাবি, রাজ্যের দাবি। ওরা ওদের অপদার্থতার জন্য আমাদের রাস্তায় নামতে হচ্ছে। আর ওরা বলছে আমাদের অস্তিত্ব রক্ষার জন্য আমরা লড়াই করছি, মানুষের অস্তিত্ব রক্ষার জন্য, ত্রিপুরার আপামর জনগণের, গরিব মানুষের অস্তিত্ব রক্ষা করবার জন্য আমরা এই লড়াইয়ে নামছি। রেগার কাজ হচ্ছে না। কেন হবে না? গরিব মানুষকে গিয়ে জিজ্ঞেস করেন তো। কাজেই রাজনীতি উদ্দেশ্যে যদি গলাবাজি করে থাকে, সে করতেই পারে। আমরা মনে করি না এটা শুধু গণমুক্তি পরিষদের দাবি, এটা রাজ্যের মানুষের দাবি। বিজেপি যারা করেন, তিপ্রা মথা যারা করেন, যুবক যারা চাকরির জন্য অত্যন্ত বিএ পাস করেছে, এমএ পাস করেছে, ইঞ্জিনিয়ারিং পাস করেছে, বিএড করেছে, ডিএলএড করেছে, কত কষ্ট করে ডিএলএড বিএলএড করেছে, নার্সিংয়ে পড়াশোনা করেছে, এখন কাজ নেই, তাদের কাজ দিবেন না? সে কাজের ব্যবস্থা না করে, ভিলেজ কমিটি নির্বাচন না করে আপনি উল্টো আমাদেরকে রাজনীতি উদ্দেশ্যে গালমন্দ করবেন, কাজে এটা তো হতে পারে না। আমরা যে লড়াইটা করছি, এটা মানুষের জন্য লড়াইটা করছি, রাজ্যের উন্নয়নের স্বার্থে লড়াইটা করছি, এডিসি এলাকার মানুষের স্বার্থে লড়াইটা করছি। আর ওরা শুধু বিজেপি স্বার্থ রক্ষা করবার জন্য এই কথাগুলি বলছে, মানুষের স্বার্থে নয়। মানুষের স্বার্থে যদি হতো, তাহলে আমাদের এই রাস্তায় নামতে হতো না।
আগামীকাল কতটা আশা রাখছেন যে সেখানে আপনাদের উপর ভরসা করে বা কেমন সেখানে সেই গণধর্না রাজ্য সরকারের উপর চাপ ফেলতে পারবে?
না, রাজ্য সরকার তো আমাদের ঘোষণার পরেই তো ওরা আতঙ্কিত হয়ে বিভিন্ন জায়গায় ওরা সাংবাদিক, এমন কোনো আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তো দেখলাম, সোশ্যাল বাংলা তো আমি প্রায় সময় দেখি, আপনাদের মাধ্যমে তো অনেকটা দেখলাম যে প্রত্যেকটা মহকুমায়, গতকাল দেখলাম খোয়াইতে, আপনার বিশ্রামগঞ্জে, বিশালগড়ে, তারপরে সাবরুমে কোন এমএলএ কি একজন এমএলএ আছে, হ্যাঁ, এই শঙ্করবাবু না কি আছে, প্রাক্তন এমএলএ, ওনাকেও বলতে শুনলাম। অনেকেরই তো বলতে, মানে প্রত্যেক দিনই তো মানে মহকুমায় মহকুমায় এগুলি এর বিরুদ্ধে কথা বলতে শুনলাম। ঠিক আছে, মানুষের দাবি, মানুষের দাবি, মানুষের মনে রেখাপাত করতে ওরা বুঝতে সক্ষম হয়েছে, এটা বলবো। অন্তত পক্ষে এই আওয়াজ বিজেপির একেবারে ইয়েতেও গিয়ে পৌঁছেছে, তার জন্যই কথা বলছে। ভালো, বোধোদয় হোক, এই দাবিগুলো পূরণের জন্য উদ্যোগ গ্রহণ করুক। আমরা চাইবো রাজ্যের মঙ্গলের জন্যই, আমাদের মঙ্গলের জন্য না, রাজ্যের মঙ্গলের জন্য।
অসংখ্য ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ সময় আমাদেরকে দেওয়ার জন্য। একেবারেই কিন্তু আগামীকাল গণমুক্তি পরিষদের পক্ষ থেকে একাধিক দাবি নিয়ে, যেখানে কর্মসংস্থানের দাবি, তার পাশাপাশি শূন্য পদ পূরণের দাবি সহ ভিলেজ কমিটির নির্বাচন কবে হবে তা নিয়ে কিন্তু রাজ্য সরকারের ওপর একটা চাপ তো থাকবেই অবশ্যই, এবং তার পাশাপাশি এই দাবিগুলি নিয়ে আগামীকাল গণধর্ণা হবে জিএমপির পক্ষ থেকে। এবং আমাদেরকে সময় দিয়েছেন, ইতিমধ্যে আমাদের সাথে ছিলেন আলোচনায় রাধাচরণ দেববর্মা মহোদয়, ধন্যবাদ জানাচ্ছি আবারও আপনাকে এবং বিদায় নিচ্ছি। ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা, the social Bangla.